Hello everyone, good morning. এখন ঘড়ির কাঁটায় ঠিক চারটে বেজে চোদ্দো মিনিট। রাস্তাঘাট সব অন্ধকার, এখনও ভোরের আলো আকাশে ফোটেনি। আমি বেরিয়ে পেরেছি বেরিয়ে পড়েছি ভোরের পথিক, নেচার প্রেমী, হাঁটতে, প্রকৃতির সৌন্দর্য অনুভব করতে। কিন্তু সবথেকে ভয়ের বিষয় যে কুকুর, কুকুর ধরলেই হয়ে গেল। এখন ভোরবেলা চারটে বাজে, চারটে বেজে চোদ্দো মিনিট, আর আমি আমিও বেরিয়ে পড়েছি হাঁটতে। তো সকালবেলার দৃশ্য, রাস্তাঘাট পুরো ফাঁকা। সব থেকে ভয়ের বিষয় কুকুরের, যা কুকুরে এখানে হও হও করছে, এইটাই সব থেকে ভয়ের বিষয়। এই হচ্ছে সেই ভোরবেলার দৃশ্য। এই শালা আবার চেল্লায়, দেখেছো? হ্যাঁ দেখো, এই যে এই গাছটি এত সুন্দর। জগবন্ধু কলেজের দিকে একটা জিনিস বেশ ভালো লাগলো যে রাস্তাটা খুব সুন্দর করেছে। যাই হোক, সামনে দুর্গাপুজো, আসন্ন দুর্গাপুজো, এই রাস্তার অবস্থা খুব খারাপ থাকে, কিন্তু রাস্তাটা এত সুন্দর আর এত দারুণ করে দিয়েছে। এই হচ্ছে আন্দুল কলেজ, পুরো ইট পাতা রাস্তা, সুন্দর রাস্তা করে দিয়েছে। দুর্গাপুজোর সময় রাস্তার হাল এক একটা জায়গায় এত খারাপ থাকে, কিন্তু এবারে এইটা খুব একটা পজিটিভ জিনিস আর ভালো জিনিস দেখতে পাচ্ছি। আপাতত রাস্তাটা এত সুন্দর করে দিয়েছে, আর পিচের নয় ইটের করেছে। এটা এখন অনেক দিন টেকসই হবে আর অনেক দিন চলবে। যাই হোক, এটা খুব ভালো লাগলো। এই জায়গাটা অনেক স্মৃতি, অনেক কিছু জড়িয়ে আছে। হ্যাঁ, এখানে একটা কঙ্কাল থাকতো ছোটোবেলায় যখন আসতাম এই বাড়িটিতে, কঙ্কাল এখানটা রাখা থাকতো, দেখতে পেতাম। ভুলে গেছি তার বৃত্তান্ত বিবরণ। হ্যাঁ, তো আমি এখন এগিয়ে চলেছি সাঁকরাইলের দিকে। সাঁকরাইল গঙ্গার ধার যাব। তো সূর্য ফোটার আগে আমি চেষ্টা করছি সূর্য উদয় হওয়ার আগে গঙ্গার পরে বাসুদেবপুর, গঙ্গার পরে পৌঁছে যাওয়ার। ওই দিক থেকে গেলে স্টেশন রোড দিয়ে যদি যেতাম, ওখানে কেবিন গেটে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সাড়ে পাঁচটা বেজে যেত। তো আজকে চেষ্টা করছি আমি তাড়াতাড়ি যাওয়ার। রাস্তাঘাট পুরো অন্ধকার, ভয়, আমি কাউকে কোনোদিনও পাইনি। এরকমভাবেই কেটে যাক না জীবনটা। একটা সময় অনেক ভেবেছিলাম জানেন বিয়ে করব, কিন্তু আমার অলওয়েজ পছন্দ ভালোবেসে কাউকে বিয়ে করব। ভালো কাউকে বাসতেও পারলাম না, ভালোবাসা জীবনও এলো না, কেউ আমাকে ভালোবাসলো না। তাই এই বিবাহ নামক জিনিসটা জীবন থেকে সরিয়ে দিলাম। এইভাবেই জীবনটাকে কাটিয়ে দেবো ভাবছি। একলা ঘর আমার দেশ, একলা থাকার অভ্যেস, কিছুতেই ভাবছি না তোমার কথা এই বোবা টেলিফোনের পাশে বসে। তো এটা হচ্ছে সাঁকরাইলের দিকে এগিয়ে যাচ্ছি। ওই রাম, এই জায়গাটার স্কুলটার নামটা ভুলে যাচ্ছি আমি। এখানে একটা স্কুল আছে, রামচন্দ্রপুর স্কুল নাকি একটা আছে, ভুলে গেছি আমি। একটু এগিয়ে গেলেই এই সেই স্কুল ঝোড়হাট ফকিরচাঁদ। লা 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 লা। এই রাস্তা। তো এই যে জায়গাটিতে যাব এখন, রাস্তার হাল বেহাল বৃষ্টির সময়, তাও অনেক ভালো। ওখানে কেবিন গেটে নালে আমি আটকে থাকতাম। সত্যি বলছি, আমি এইখান দিয়ে যাওয়ার জন্যই এলাম। রাস্তার হাল কিন্তু দেখতে পাচ্ছেন বেহাল, কিছু করার নেই, এখান থেকেই যেতে হবে। আমি এখন আছি আন্দুল মধ্য ঝোড়হাট I think. আমি আন্দুলেরই ছেলে, আমার বাড়ি আমার জন্ম সব এইখানেই। হলে কি হবে, আমি মানে অত ঘুরি না, তো অর্ধেক জায়গার নাম না আমি। সাঁকরাইল বাসুদেবপুর গঙ্গার ঘাট। বিকালবেলা এখানে অনেক স্মৃতি তৈরি হয়, অনেক গপ্প, অনেক আড্ডা, অনেক কিছুই তৈরি হয়। এখানে কোন জায়গাটিতে এসে আপনারা বসেন, ফেভারিট প্লেস, কোন স্থানটি আপনার প্রিয় যেখানটা এসে বন্ধুদের সঙ্গে বসে আড্ডা দেন? এখানটা না এইদিকে? কোনখানটা নাকি এইখানটা? এই জায়গাটিতে একটি কুলফির দোকান থাকে। ওয়াও, I love kulfi. এখানে আসি মেনলি কুলফি খেতে। নাকি এইখানে এসে বসেন, কোনখানটা? ও জাস্ট এখন জোয়ারের টাইম চলছে না ভাটা, বুঝতে পারছি না। I think ভাটাই হবে, মর্নিংয়ে ভাটাই থাকে। আর্লি মর্নিং, এখন ভোর পাঁচটা বাজতে যায় প্রায়। তো আমি পৌঁছে গেছি হাওড়া সাঁকরাইল বাসুদেবপুর গঙ্গার পার, হুগলি রিভার। এটা হচ্ছে হুগলি রিভার। এই দিক থেকে সিধে চলে যাবে হুগলি ব্রিজের নিচ দিয়ে হয়ে একদম হাওড়া ব্রিজের নিচ থেকে হয়ে যে কোথায় চলে যাবে আমি জানি না। তো এইখানটায় আমি, এই জায়গাটিতে আমি মেনলি আসছি গত বারো চোদ্দো বছর ধরে, বারো বছর তো হবে। এইখানে আসতাম না, ওই মন্দিরের ওইদিকে হামেশাই গিয়ে বসি। এই জায়গাটা যে এত ভিড়ভাট্টা জমজমাট হয়ে থাকে ইভিনিং টাইমে, তো এই জায়গাটায় আমি বসি না, এইখানে কোনোদিন আসতাম না। বাট এই হালফিলে দু বছর ধরে এই জায়গাটিতে এসে বসি আর কি। এখানে কুলফি খেতে আসি মেনলি। এই জায়গাটা একটা কুলফির দোকান থাকে, তো এখানটায় মেনলি আসি। হ্যাঁ, আর ওই মন্দিরের ওইদিকে বেসিক্যালি আমি বসে থাকি। ও তো আপনাদের কেমন লাগছে ভিডিও অ্যান্ড কে কোত্থেকে দেখছেন কমেন্ট করে জানাতেই পারেন। আর এই জায়গাটি যারা এসছেন তাদের কেমন লাগে, ভালো লাগে? কত ভালো লাগে?
কি সুন্দর প্লেস, তাই না? রূপ দেখছি, মা গঙ্গাকে দেখছি, কি সুন্দর বয়ে চলেছে, ওই দিকে বয়ে চলেছে, ওই দিকে। আহা, একলা শহর আমার দেশ, একলা থাকার অভ্যেস, আমি আর এই আমার সঙ্গী, ব্যাস। হাসতে হাসতে কাট যায় রাস্তে। কেমন লাগছে আমার এই ভিডিও? আশা করছি ভালো লাগছে না, অত ভিডিও ভিডিও করতে পারি না, তাও চেষ্টা করি আপনাদের সঙ্গে শেয়ার করার। ভালো লাগতেও পারে, নাও পারে, তাই না? কি সুন্দর আলো ফুটে গেল মাথার উপরে, দেখেছেন? নীল স্কাই। এই যে দৃশ্যটা কত ভালো লাগে, যারা আর্লি মর্নিংয়ে ওঠে তারাই অনুভব করতে পারবে না। যারা এখনো ঘুমিয়ে আছেন কি উঠে পড়ুন। প্রকৃতির সৌন্দর্য, প্রকৃতির যে আবহাওয়া, মর্নিংয়ের আর্লি মর্নিংয়ের যে বাতাবরণ, সেটা গায়ে লাগান, দেখুন, ভালো লাগবে। খুব সুন্দর, একদম ঠান্ডা। আমার ঘড়িতে অ্যালার্ম বেজে গেছে। এই সময় আমি কখনো কখনো এই সময় ঘুমিয়ে পড়লে এতটা লেটে উঠি। এখন বাজে ঘড়িতে প্রায় পাঁচটা, পাক্কা পাঁচটা বাজে। আপনাদের আমার এই ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাতেই পারেন। বাসুদেবপুর গঙ্গার ঘাট, এটা সাকরাইল পড়ছে অ্যাকচুয়াল, সাকরাইলের মধ্যে সাকরাইল বাসুদেবপুর। চাইলে আপনারাও আসতে পারেন, কোনো অসুবিধা নেই। বিউটিফুল প্লেস, এখানকার মানুষজন খুব ভালো, অ্যাটমসফিয়ার ভালো। আমি তো মাঝে মাঝে বিকালের দিকে, ইভিনিংয়ের দিকে আসি, আর সকালের দিকে মাঝে মাঝে চলে আসি। ও কত সুন্দর প্রকৃতি, কত সুন্দর প্রকৃতি আমাদের বানিয়েছে, আর আমরা কি করছি? এই প্রকৃতিকে নষ্ট করছি, জঞ্জাল ফেলছি, নোংরা ফেলছি, কত কি ফেলছি। এর জন্য মানুষ কত কি করছে, লিখছে এই করবো না ওই করবো না, আবার যেই কে সেই, তাই না? মানুষ, একটা কথা বলে রাখি, প্রকৃতিকে মানুষ বানিয়েছে, প্রকৃতি সব কিছু বানিয়েছে, কিন্তু মানুষ যতই চেষ্টা করে নিক আর যতই আপগ্রেড হয়ে যাক, যতই টেকনোলজি এগিয়ে যাক, মানুষ প্রকৃতিকে সৃষ্টি করতে কোনোদিনও পারবে না। হ্যাঁ, মানুষের হাতে একটা জিনিস আছে যে প্রকৃতির জন্য গাছপালা যে আমাদের জন্য উপকারী, সেই সব জিনিসগুলো মানুষ করতে পারবে। এছাড়া আর কি করতে পারবে মানুষ? সূর্য বানাতে পারবে?
মানুষ প্রকৃতির যেই জিনিসই বানাতে চাইবে হয়তো হবেও, কিন্তু এক পার্সেন্ট, নাইনটি নাইন পার্সেন্ট হবে না। তো এই রাস্তাটা এত সুন্দর রাস্তা, এটা একদম সিধে চলে গেলে রাস্তা ধরে একদম বি গার্ডেনের পাশ থেকে বেরিয়ে যাবে, একদম বি গার্ডেনের পাশ দিয়ে। এই রাস্তাটি সিধে চলে গেলে একদম নাজিরগঞ্জ পৌঁছে যাবে মানুষ। নাজিরগঞ্জ হয়ে একদম বি গার্ডেন থানার পাশ থেকে, এই বি গার্ডেনের পাশ থেকে একদম এই রাস্তাটা চলে যাবে। আর এই পিছন দিক থেকে যেই দিক থেকে এলাম এই রাস্তাটা চলে যাবে আপনার একদম সাঁকরাইল স্টেশন। এই রাস্তাটা সিধে, এই যে রাস্তাটা সিধে চলে গেলে একদম বি গার্ডেনের পাশ থেকে বেরিয়ে যাবেন। এক যেতে পারেন হাওড়ার দিকে, আর একটা মৌরিগ্রামের দিকে আসতে পারেন। এই রাস্তা ধরে সিধে চলে যেতে হবে, আর না হলে পিছন দিকে গেলে একদম। কটা বাজে? পাঁচটা কুড়ি। তো এই রাস্তা ধরে গিয়ে আমি এনসিপাল পোল বলে না, অনেকে হয়তো জানেন না বা চেনেন না, অনেকে চিনবেন না কেন চিনবেন। তো এনসিপাল পোল দিয়ে আমি ঢুকে যাব আন্দুল স্টেশনের দিকে। জাস্ট দেখুন, ও রাস্তা দেখুন খালি, এত সুন্দর রাস্তা। কিন্তু রাস্তা স্মুথ, বাম্পার নেই, খুব ভালো রাস্তা। কিন্তু সকলকেই বলবো সাবধানে গাড়ি চালাবেন। এখানে একটা টার্নিং মোড় আছে, খুব বিপজ্জনক, কিন্তু বিউটিফুল। দেখুন কত সুন্দর রাস্তা। এই দিক থেকে চলে গেলে আবার চলে যাবেন গঙ্গার দিকে, আর এইটা সিধে চলে যাচ্ছে একদম নাজিরগঞ্জ, নাজিরগঞ্জ ঘাট। আর ওই দিক থেকে নাজিরগঞ্জ থেকে লেফট সাইডে মারলে আপনি পুরো বি গার্ডেন থানার সামনে দিয়ে উঠবেন। এই চলে এলাম এনসিপাল পোল, এই দিক থেকে আমি লেফট সাইডে চলে যাব। এই রে তিন শালিক দেখে ফেললাম, কি হবে বলুন তো? কিছুই হবে না, এসব খালি একটা প্রবাদ বাক্য মাত্র, এতে একটা প্রাণ। এইটাই হচ্ছে এনসিপাল পোল। এই যে এই দিক থেকে আমি ঢুকে গেলাম লেফট সাইড থেকে, মোষখাটাল হয়ে চলে যাবো একদম সিধে। বাবা, এনসিপালের এখানে রাস্তার হাল কিন্তু বেহাল, রাস্তার অবস্থা খুবই খারাপ, খারাপ মানে খুবই খারাপ। অ্যাকচুয়াল কী করবে, বর্ষার টাইমে সবই রাস্তা খারাপ হয়ে যায়। একমাত্র ইটের তৈরি রাস্তা, ঢালাই রাস্তা ছাড়া পিচের রাস্তা আগে খারাপ হয়ে যায়। এইটা হচ্ছে মোষখাটাল এই জায়গাটা, এ রাস্তার অবস্থা হাল বেহাল একদম। এই জায়গাটি, এই জায়গাটি হচ্ছে মোষখাটাল, এই যে মোষে ভর্তি। এখানে একটা কালী মন্দির আছে, দেখি ঢুকতে পারি কিনা।
দেখেছেন এখানে একটা বিরাট, বিরাট না ছোটোখাটোর মধ্যে সুন্দর একটি কালী মন্দির আছে, কিন্তু গেটে এখন তালা দেওয়া, ঢোকা যাবে না। এক হাতে এক হাতে গাড়ি এই ধরে আর এক হাতে ভিডিও করছি, টোটালটাই একদম বেহাল। ও এই এই রাস্তা দিয়ে আগে খুব আসতাম, এখন আর এই রাস্তা দিয়ে আসি না, because এখানে রাস্তার অবস্থা এখানে বাপরে বাপ, কতগুলো রাস্তার মধ্যে কুকুর শুয়ে আছে এখানে। এই একটা ভয়, এরা কামড়ে দিলেই হয়ে গেল। জাস্ট রাস্তার হাল খারাপ, রাস্তার হাল একদম বেহাল। এই রাস্তাতে অনেক বছর বাদে আমি যাচ্ছি, আগে এই রাস্তা দিয়ে আসতাম, গঙ্গায় যেতাম এই রাস্তা দিয়ে। পুরো রাস্তার অবস্থা খারাপ। এই জায়গাটা হচ্ছে হাটগাছা বারোয়ারি সমিতি। ওয়াও, রাস্তার অবস্থা কিন্তু খুব একটা ভালো না, রাস্তার অবস্থা একদম খারাপ হয়ে গেছে। এই একটি জায়গা যেটা আমি বিশাল ভয় পাই, এই গেট পড়লে আর ওঠে না, এই গেট পড়লে আর ওঠে না। সূর্য মামা উঠে গেছে, এই গেট পড়লে আর ওঠে না ভাই, আর ওঠে না। ও just look at this.